এইদিকে ঘরে বই টই গুছিয়ে গুছিয়ে না রেখে এইভাবে বইগুলো খেলিয়ে রেখে ওই ঘরে টিভি দেখছে, দিচ্ছে।
যদি তুমি আরেকটু জল খেতে চাও তো।
কি হচ্ছে, কি হচ্ছে এখানে? টিভি সাউন্ডটা কমাও।
গুড। আমি বললাম তো আমি কিছু করিনি, তাও কেন
কটা বাজে?
হাতটা এখানে
একদম কমাও টিভি সাউন্ড, একদম কমাও। কটা বাজে? কটা বাজে? এখন বাজে আটটা। আটটা বাজতে পনেরো মিনিট বাকি। এখন কি হচ্ছে? কি হচ্ছে এখন? পড়াশোনা হয়নি কেন? এখন আটটা বাজতে যাচ্ছে তো, কখন পড়তে বসবে? বিছানাটা কি করেছে কাকার বিছানা রে। তুই পড়তে বসবি না? ঘরে যাবি না? তুই থাকবি? তুই পড়াশোনা করবি না? ওখানে লিখবি না?
ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ না হয় তো
তুই আজকে প্রীতমের সঙ্গে থাকবি? বাবু এগুলো কি?
সবসময় পজিটিভ
এই খেলাগুলো কেন বিছানায় তুলেছো?
যদি না হয় তো কি হবে জাতীয় কথা মৃতরা বলে।
এইদিকে CID দেখছে, এইদিকে
জলজ্যান্ত লাশ আনা কেউ, বুঝলে? রাগিনী খুনের সময় ওখানেই ছিল।
বসে বসে টিক পড়াশোনা না করে আটটা বাজতে যাচ্ছে, এখন মুড়ি টুড়ি খেয়ে নিয়ে, দুধ টুধ খেয়ে নিয়ে এখন বসে বসে CID দেখছে।
যদি ওর ফিঙ্গারপ্রিন্টস নাও ম্যাচ করে তাহলেও কোনো না কোনো ক্লু নিশ্চয়ই পাবো।
তুমি কি বাচ্চা? আমি দুধ খাই।
Yes doctor Naila.
টিভিটা অফ করো,
আমি কি বাচ্চা?
I am sorry, কিন্তু রাগিনীর ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হলো না।
টিভিটা অফ করো, টিভিটা আগে অফ করো।
আগে লাইট ফিট করবো,
না না, আগে টিভি।
কিন্তু একটা বিষয় পারলাম,
আমি কি বললাম?
এগুলো আগে দেখি।
সেই বদমাইশি।
ফিঙ্গারপ্রিন্টস পুলিশ রেকর্ডসে আছে।
এই দেখ কি হলো,
হ্যাঁ আছে। ও একটা অনেক বড় চোর। ও সারা বিশ্বের অনেক বড় বড় হোটেলে চুরি করেছে।
আগে টিভি অফ করো। আর এই মহাশয় শুয়ে রয়েছে, এই মহাশয় শুয়ে রয়েছে। ওই আলো অফ, চলে এসো, নিচে নামো,
না, তোমাকে
চলো পড়তে বসো। এই পড়ে যাবো। এখানে বইগুলো একদম খেলিয়ে রেখে দিয়েছে, কি অবস্থা করেছে। এখানে আমার নেল পালিশ তুলেছে একটা, কি করেছে বইগুলো একদম খেলিয়ে বিছানাটা ঘন্ট করে সেই ঘরে টিভি দেখতে গেছিল। একদম চুপ করে আবার চুপ করে পড়তে বসো বাবু, এ বসো, উঠে বসো। এখন কি পড়া পড়বে?
রাখবো
বের করো, আঁকা বের করো। বইগুলো খেলিয়ে রেখে সেখানে বসে বসে CID দেখতে গেছিলো, এখন নাকি বসে বসে আঁকবে।
পাখা।
পাকা চালিয়ে দেবো। আর তুমি কি করবে?
হুম, এখন এইটা করে
আমার দিকে তাকাও, তুমি কি করবে? ওই দেখো বিছনায় উঠতে যাচ্ছে। তুমি এখন কি করবে?
পারবি রে?
তুমি বাড়ি যাবে?
হুম, না
তুমি বাড়ি যাবে? কেন? ওই বিছানায় উঠে পড়েছে।
না, এই রাখো।
ও দেখি আঁকাটা। ও এই আঁকাটা রং করবে এখন? ওই যে মহাশয় এদিকে যাই পারে হোক গে, আঁকার বিষয় এক্সপার্ট।
স্মার্ট।
একদম খুব সুন্দর এঁকেছে।
চটপটি।
এবারে রং করতে বসবে, কে কালো পেন্সিল দেবে তারপর রং করবে।
ও মামা, আমার রংটা ভেঙে গেছে।
রং ভেঙে গেছে, কালকে রং এনে দেবো। আর এদিকে তাকাও তুমি মহাশয়, এইদিকে তাকাও।
মা, এই খাতা কাগজটা,
তুমি কি পারো? তুমি কি পারো?
মা,
হ্যাঁ তুমি কি পারো বলো।
আমি তো
তুমি একটা ছড়া বলো, বন্ধুদেরকে শোনাবো।
হুম
তুমি ছড়া বলো একটা। আমার দিকে তাকাও, হ্যাঁ ক্যামেরার দিকে তাকাও।
হুম
না একটা ছড়া বলো তো, একটা ছড়া বলো।
হুম না না।
বলো না, বলো।
টিম টিম তারা মাঠের বাইরে তাদের খায়া দুটো সিং, তারা হাত দিলে টিম টিম।
এই হাততালি দাও, হাততালি দাও, রক্তিম হাততালি দেবে তো। এই হাততালি দিচ্ছে, হাততালি দাও, ভালো হয়েছে। না আরেকটা বলো, এদিকে তাকাও, আরেকটা বলো।
হুম কি বলবো?
আকাশ ঘিরে বলো।
আকাশ গিয়ে মেঘ করেছে, হচ্ছে গেছে পাতে, গু গেল জল আনতে, পথ দিকে গেছে পদ্ধতি হাত
পদ্মা তো গিয়ে কাটলো।
না তুমি বলো, তুমি বলো, পদ্মদিঘির বলো।
পদ্ধতিকে খালের জলে হয় একদম ফুল হাঁটু এসে দুজে কোনো গোটা বয়া চুল।
হ্যাঁ হাততালি দাও, ভালো হয়েছে, ভালো হয়েছে, হাততালি দাও। না আরেকটা বলো তো,
কি বলবো?
আর কি ছড়া জানো? জনি জনি জানো?
Johnny Johnny papa, it is good papa, Helly my papa, open up ha ha ha.
Ha Ha Ha.
Twinkle twinkle জানিস?
আর টুইঙ্কেল বলছে,
টুইঙ্কেল টুইঙ্কেল পারো না?
টুইঙ্কেল টুইঙ্কেল আসতে হবে।
লাস্টে হবে
আমি আমি পারি, আমার মনে আছে।
হুম
Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
Sky.
কাই
sky বলো সবাই, বলবে তো, বলো সবাই লাইক করো, একটা কমেন্ট করো, আমি কিরকম ছড়া বলেছি কমেন্ট করে বলো।
হুম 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 হুম
বলো, বলে দাও, বলে দাও, বলো একটা কমেন্ট করে বলো আমি কিরকম ছড়া বলেছি বলো।
হুম হুম লাইক করে দাও,
হ্যাঁ বলো, একটা কমেন্ট করবে,
কমেন্ট করবে।
আমি কে করো বন্ধুদেরকে, বলো, বলো আমার ছড়া ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে মনে হয়।
হুম বসে পারো না। দাদা কিরকম আঁকছে দেখি দি, দাঁড়াও।
কিসপেন
হুম ও এখন আঁকছে, আর মহাশয় বসে রয়েছে।
ও আছে।
তোমার বাপি এসে গেছে?
হুম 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 আমি যাবো নি।
তুমি বাড়ি যাবে? চলো দিয়ে আসবো। ওই দেখ, এই চলো টাটা করে দাও সবাই, টাটা করে দাও, টাটা।
হ্যাঁ টাটা।
সবাই তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো, বলে দাও, ঘুমিয়ে পড়ো,
টাটা খেয়ে ঘুমিয়ে পড়ো।
গুড নাইট, জোরে বলো,
Good night, tata.
এরকম করে দাও। হ্যাঁ।